সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে। যদি সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, 210 টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। হিসাব করে ঘড়িটির ক্রয় মূল্য লিখি। তাহলে এখানে ঘড়িটির ক্রয় মূল্য জানা নেই, তাহলে আমরা ঘড়িটির ক্রয় মূল্য ধরে নিচ্ছি। ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা সমান এক্স টাকা। অতএব 370 টাকায় বিক্রি করলে লাভ হয়, এখানে বলেছে লাভ হয়, তাহলে 370 টাকায় বিক্রি করে লাভ সমান কত হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে 370 মাইনাস এক্স টাকা। আবার 210 টাকায় বিক্রি করলে কি ক্ষতি হবে? তাহলে 210 টাকায় বিক্রি করে ক্ষতি হয়, কত টাকা ক্ষতি হবে? না, এক্ষেত্রে ক্ষতি মানে কি? বিক্রয় মূল্য কম, ক্রয় মূল্য বেশি, তাহলে কি পরিমাণ ক্ষতি? না, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে যে টাকাটা পড়ে থাকে, তার মানে এক্স মাইনাস হচ্ছে 210 টাকা। এক্ষেত্রে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য হচ্ছে ক্ষতি। এই দুই ক্ষেত্রে কিন্তু বলছে তার যত টাকা লাভ হবে তত টাকাই ক্ষতি হয়, তাহলে এই দুটিই হচ্ছে সমান। অতএব শর্তানুযায়ী 370 মাইনাস এক্স সমান এক্স মাইনাস 210। This imply আমরা এক্স যুক্ত রাশিটাকে, এই এক্সটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, কারণ এক্সের আগে মাইনাস আছে, তাহলে ওইটা ডান দিকে নিয়ে গেলে পজিটিভ হয়ে যাবে, ধনাত্মক হয়ে যাবে। সেই কারণে আমরা লিখছি এক্স যুক্ত রাশিকে ডান দিকে আর সংখ্যাযুক্ত রাশিগুলোকে বাম দিকে। তাহলে 370 প্লাস 210 সমান এক্স প্লাস এক্স। এবার জাস্ট আমরা ইন্টারচেঞ্জ করে নেব। তাহলে x plus x, x plus x সমান 370 প্লাস 210, this imply 2x সমান 580, this imply x সমান 580 বাই 2 সমান 290। অতএব ঘড়িটির ক্রয় মূল্য সমান 290 টাকা। এটি অ্যান্সার।